এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কাটান সংলগ্ন এলাকায়, মনোহরপুর 2 নম্বর অঞ্চল। এখানে অতি বৃষ্টির কারণে আপনারা দেখতে পাচ্ছেন ঘরের মধ্যে জল ঢুকে গেছে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো জুম করে দেখানোর জন্য। দেখছেন সামনে দোকান, মোটরে করে জল পার করার ব্যবস্থা চলছে। আপনারা দেখছেন STSP news Bangla. এখানে দেখুন ঘরের মধ্যে জল ঢুকে গেছে। দেখতে থাকুন, এগিয়ে থাকুন, এগিয়ে রাখুন STSP news Bangla. সামনে ঢালাই রাস্তা, হ্যাঁ, ভীম ঠাকুর দেখা যাচ্ছে। দেখুন দোকানের মধ্যে বা এটা ঘরের মধ্যে জল ঢুকে গিয়েছে প্রিয় দর্শক, অতি বৃষ্টির কারণে। দাদা, এই জলটা কি সারা বছরই চলে আসে বৃষ্টি প্রতি বছর বর্ষায়, না রাস্তা উঁচু হওয়ার কারণে?
রাস্তা উঁচু হওয়ার কারণে বা ড্রেন নেই তো, ঠিক আছে, ড্রেন সব বন্ধ হয়ে গেছে রাস্তার কাজের জন্য, ওই জন্য এবারে জল বাইপাস হতে পারছে না, সেই জন্য এরকম অবস্থা।
আচ্ছা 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 আচ্ছা, এই তো বাড়ির মধ্যে জল ঢুকে গিয়েছে।
হ্যাঁ, বাড়ির মধ্যে জল ঢুকে গেছে।
আচ্ছা দাদা, আপনার নাম,
সৌরভকান্তি পাল,
ঠিকানা?
কাটান, কাটান নিমতলা ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।
কাটান। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখছেন, আমি জেনে নিলাম এখানকার বাড়ির মালিকের কাছ থেকে। আর দাদা অতি পরিশ্রম করে জলটি নিকাশি করার ব্যবস্থা করছে। লোডশেডিং হওয়ার কারণে হয়তো মোটর চলছে না, কিন্তু দাদা মোটর রেডি করেছেন অলরেডি। আপনারা দেখছেন STSP news Bangla. অতি বৃষ্টির কারণে জল জমে গেছে প্রিয় দর্শক। হয়তো আপনারা মনে করবেন এটা কোনো পুকুর, পুকুর না, এটা বাড়ির সামনের অবস্থা।